আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
লাঠি নিয়ে বাঘ খেদানো ছেলে খেলা হতে পারে, কিন্তু তা কতখানি ঝুঁকির দেখিয়ে দিল দক্ষিণ রায়। কুলতলির নন্নাবাদে বাঘ তাড়াতে গিয়ে বাঘের কামড়ে গুরুতর আহত গণেশ শ্যামল, তাকে আনা হয়েছে এসএসকেএম হাসপাতালে, ট্রমা কেয়ারে ভর্তি করা হয়েছে। দাদা মঙ্গল শ্যামল জানান, কুলতলির নন্নাবাদে তাদের বারো জনের বাঘ বাঁচানোর দলে ছিলেন ভাই গণেশ। হঠাৎই বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ে। তবে বাঘ তাড়ানোর দলে হাতে থাকা লাঠির ঘায়েই বাঘ গণেশকে ছেড়ে পালায়।
ছিল।
হুম।
তা ওনাকে বাঁচাতে গিয়ে এনাকে অ্যাক্সিডেন্ট হয়।
বাঘ কোথায় কোথায় আক্রমণ কোথায় করেছে?
ওরা হাতে ও গালের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছিল, গালের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে। আর এই এইটাতে।
হ্যাঁ,
আপনি ছিলেন?
আপনি সঙ্গে ছিলেন? তা আপনারা কী নিয়ে গেছিলেন?
আমরা সবাই আমাদের বত্রিশ জন টিমের ছেলে।
কী নিয়ে হাতে হাতে
ঘুম পাড়ানি বন্দুক ছিল না?
না, সব বাড়ি আছে, বাড়ি।
হাতে কি ছিল? লাঠি? লাঠি
ঘুম পাড়ানি বন্দুক কোথায় ছিল?
ঘুমপাড়ি বন্দুক এখন না, যত না ওকে ঘেরা হচ্ছে জাল দিয়ে, তার সঙ্গে ও ঘুম পাড়ানো বন্দুক কাজ হবে না।
রাখ। হ্যাঁ,
তাহলে তো খুব রিস্ক নিয়ে আপনাদের।
খুব, হ্যাঁ, আমরা খুব রিস্ক নিয়ে কাজ করি।
এটা কোন গ্রামে হয়েছে?
এরা মৈপীঠ নংনাবাদ, নংনাবাদ।
মৈপীঠ?
নন্নাবাদ। হ্যাঁ, বলছি কতজন ছিলেন আপনারা?
আমরা বত্রিশ জন।
মানে আপনার খবর ছিল যে ওখানে বাঘ রয়েছে?
হুম।
তো ওরকম শুধু লাঠি নিয়ে চলে যান? মানে এর আগে কি এরকম লাঠি নিয়ে তাড়িয়েছেন?
এর আগে বহুতবার বাঘ হয়।
কতজন কতজন আপনারা গেছিলেন?
আমরা বত্রিশ জন টিম আছে, বত্রিশ জন।
বত্রিশ জনের। আপনারা কি মানে ফরেস্টের ফরেস্টের কর্মী?
হ্যাঁ, ফরেস্টে টাইগার টিম আমরা।
মানে আপনারা ফরেস্টের টাইগার টিম,
স্থায়ী কর্মী না, তাই তো আপনারা?
হ্যাঁ, না,
স্থায়ী কর্মী না, অস্থায়ী কর্মী।
মানে কন্ট্যা
অস্থায়ী কর্মী। টাইগার থেকে আমরা এই বাঘ ধরাটা, এই টাইগার টিমটা।
হ্যাঁ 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 ঠিক আছে। আপনার নামটা বলুন।
আমার নাম মঙ্গল শ্যামল,
আর ওর ভাইয়ের নাম?
Ganesh Shyamal.
Bureau report, Bangobarta.